অনেকদিন পর রাস্তায় তোমাকে দেখলাম মিলিদি বুড়ি হয়ে গেছ না থাক বর্ণনা তবে ভারী কষ্ট হল কি রূপ ছিল তোমার একদা সেই চমকের বিয়ে মনে পড়ল কিন্তু ফিরলে কমাস পরেই স্বামী লোকটার আরেকটা সংসার দেখে অসহ্য রাগে তুমি আর যাওনি সেও নেয়নি তারপর কত বছর বয়স্কা থেকে গড়িয়ে গেল রূপ সোনার দিনগুলো বাপের সংসারে বড়ি দিতে দিতে কাপড় কাচতে কাচতে সেলাইয়ের ফোর তুলতে তুলতে চতুর্দিকে কত বদল তারপর তুমি রয়ে গেলে সেই অথই বিষাদ জলে শরীর ডুবিয়ে মন ডুবিয়ে এই সেদিন গঙ্গার জল গিয়ে পড়লো পদ্মায় হংকং ঢুকে গেল চীনে তুমি কই কোন নতুন ঘটনা নিলে না জীবনে কি পেলে মিলিদি এতগুলো বছর চিনতেই পারি নাম ধরে ডাকতে থমকে দাঁড়ালে অল্প মুখ তুললে চোখ আর আমি ভীষণ চমকায় দেখে শিথির ধুধু আলপথের পাশে এক চিলতে সিঁদুর আজও আজও ভীষণ রাগ হলো হঠাৎ তারপরে অসহায় হয়ে যাই তোমার কথা ভেবে মিলিদি। দি ধু ধু আলপথ দেখি তিলক ফোটার মতন ওই এক চিলতে সিঁদুর দেখি আর মনে মনে বলি দুটো নদী পারলো পরস্পরের ঢেউ মেলাতে দুটো দেশ পারলো আর দুজন মানুষ পারে না